দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
হাই ক্যামেরাম্যান, আমাকে একটা দুষ্টু কোকিল গানের টিকটক বানিয়ে দাও তো।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
কিরে মামা, সাথে দুষ্ট কোকিল দেখা যায়, কই থেকে আইলো? চল মজা লই।
দুষ্টু কোকিল ডাকে রে।
কিরে দুষ্ট কোকিল, সাথে একা নাকি? আমাদের নিয়ে নে, আমরা একটু দুষ্ট কোকিল না ডান্স করি।
জিয়া দুষ্ট, তোদের ঘরে কি মা বোন নেই?
তারা দেখি মা বোন কোথায় আছে। হ্যালো মা, কোথায় তুমি? খালামণির বাসা। আচ্ছা ওকে রাখি, বাই। আমার মা ও নাই, বোনও নাই বাসায়। আমার একটাই দুঃখ, আমার বউ নাই। চল আজকে তোরা লিয়ে যাবো ভাই, ল ঘরে।
থাম তোরা, আমার এলাকায় ইভটিজিং, তোকে কে এত বড় সাহস দিছে? আরে ওই স্যান্ডি স্যার, এই স্যার, বাঁচাইতেছি রাখ।
আব্বে নাকির পো, তোর কি মরণের ভয় নাই? আঙ্গ কুকিল তুই লয়ে যেতাছ গে তোর।
হ্যাঁ, কেডা রে?
এই মুসা ভাই তুই যা। এই চিকনা আল্লাহর এত বা, তুই যা তো।
বস আমার না পারে লয় না, আমার বাসায় ছোট ছোট দুটা বাচ্চা।
এই বেটা, তুই কইছ যা।
বস বস আমার মারেন না, মারেন না, আমি এমনি পড়ে যেতেছি।
এই খারা খারা,
Bye bye, tata, good bye.
বস আমার মাইরেন না, বস আমার মাইরেন না।
এই তোর এত বড় সাহস, তুই এই চেঙ্গু মাস্টারের এলাকায় মাইয়া ইভটিজিং করস?
বস আর করবো না, বস আর করবো না, বস মাফ করে দেন বস, আর করবো না বস, আর করবো না বস, মাফ করে দেন বস, বস আর করবো না বস, আর করবো না।
আর কোনোদিন যদি দেখি আমার এলাকায় মাইয়া ইভটিজিং, যা মাফ করে দিলাম। বেবি আসো।
তোর কই যামু? তোর মধ্যে চেঙ্গু চেঙ্গু বড়ি লাগে, আমি কই যামু? এই যে তুই বেটাই মারামারি করছিস, তোর লাগে যামু। এই যে আমার, এই হলো আমার রিয়েল হিরো, বডি আছে কত সুন্দর আছে, চলো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।